চলছে লোকসভাতে এবং তৃণমূলের তরফে বিরোধিতা করা হচ্ছে, এটা কি 2026-কে মাথায় রেখে সংখ্যালঘু ভোটটাকে তোষণ করার জন্য এই বিরোধিতা কেবল?
যে হিন্দুরা তৃণমূলের এই কজন এমপিকে জিতিয়েছেন, 29 জন, তারা দেখুন যেখানে পার্টি কালারের বাইরে গিয়ে মুসলিম এমপিরা ওয়াকফের বিরোধিতা করছেন, সেখানে আপনারা হিন্দুদের ভোটে জিতে হিন্দু প্রপার্টি জবরদখল। এখানেই একজন নেতা বলেছিলেন, রাজভবন আমার, ইডেন গার্ডেন আমার, আকাশবাণী আমার, ফোর্ট উইলিয়াম আমার, গড়ের মাঠ আমার, শহীদ মিনার আমার, বিধানসভা ভবন আমার। এরাই বুঝুক। এবং আজকে গোটা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘুরাই, বিশেষ করে মহিলারা, তারা মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। ছবিগুলো দেখতে থাকুন। আমাদের কলকাতাতেও একটু আগে হাজরাতে মুসলিম ভাই বোনেরা ওয়াকফ দুর্নীতির বিরুদ্ধে এই ওয়াকফ বিলকে স্বাগত জানিয়ে, যেহেতু পশ্চিমবাংলায় কলকাতার ওয়াকফ প্রপার্টি জাভেদ খানরা মেরে খাচ্ছে, তাই মিষ্টি বিতরণ করছিলেন। সেখান থেকে মনোজ বার্মা, মমতা পুলিশ তাদের তুলে নিয়ে লালবাজারে বন্দি করেছে। সেখানে মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী সহ বিজেপির মাইনরিটি মোর্চার বহু সংখ্যালঘু মুসলিম কর্মীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
ইলেকশন থেকে সবেতেই এখন রামবাম এক, এরকমটা বলছেন মুখ্যমন্ত্রী। ইলেকশন থেকে সবেতেই রামবাম এক।
সে তো প্রমাণ হয়ে গেছে। সুজন চক্রবর্তী আর সৃজন, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্যরা ভোট কেটে কাকে কাকে হারিয়েছেন বাংলার মানুষ তো দেখেছে। 76,000-এ হেরেছে শীলভদ্র দত্ত, 2,41,000 ভোট পেয়েছেন সুজন চক্রবর্তী। তাপস রায় 90,000-এ হেরেছেন, 1,60,000 ভোট পেয়েছেন প্রদীপ ভট্টাচার্য। রানিমা 54,000-এ কৃষ্ণনগরে হেরেছেন, MS সাদি ভোট পেয়েছেন 1,82,000। চোখের সামনে পড়ে আছে যে, আর সিপিএম তো উনাকেই সাহায্য করছে। সেই জন্য সিপিএম বাংলাদেশে হিন্দু নিধন হলে মন্দির ভাঙলে মিছিল করে না, প্যালেস্তাইন নিয়ে গতকাল কলকাতায় মিছিল করেছে। অন্য ধর্মের অনুষ্ঠানে এসএফআই এর কমরেডদের ক্যাম্প দেখা যায় না, রামনবমীতে নাকি এসএফআই ক্যাম্প করবে।
রাজ্য
রাত জাগুক, শূন্য শূন্যই থাকবে।
বলছেন রামবাম।
বলছি নতুন।
এবং আমার বিশ্বাস মাকুদের সঙ্গে যাওয়া।